এক ঘন জঙ্গলে একটা গাছের ওপর একটা সারস পাখি বাস করত। সে গাছের ঠিক নিচেই একটা গর্তে শিয়ালও বাস করত। তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। একদিন তারা গল্প করছিল।
বন্ধু, আমি তোমাকে আমন্ত্রিত করলাম, তুমি কাল দুপুরে আমার বাসায় খেতে এসো।
হ্যাঁ নিশ্চয়ই বন্ধু, আমি কাল দুপুরে আসব।
পরের দিন দুপুরবেলা সারস শিয়ালের বাসায় গেল।
ও বন্ধু, তুমি এসেছো? দেখো, আমি তোমার জন্য পায়েস রেঁধে রেখেছি। পায়েস ঠান্ডা হয়ে গেল, জলদি খাওয়া শুরু করো বন্ধু।
শিয়াল চালাকি করে পায়েসটিকে একটা থালার ভেতরে বেড়েছিল, যার কারণে শিয়াল খুব ভালো করেই সেই থালাটি থেকে পায়েসটিকে খেতে পারছিল। কিন্তু সারসের ঠোঁট যেহেতু লম্বা আর সরু, তাই সারস ঠিকমতো পায়েসই খেতে পারছিল না।
ভালো করে খেয়েছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, আমি অনেক ভালো করে খেয়েছি। এরকম খাবার আমি জীবনেও খাইনি, আর এরকম পাত্রেও আমি জীবনে খাইনি। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু।
পরের দিন সারস শিয়ালকে বলল,
বন্ধু, কাল তো তুমি আমাকে অনেক ভালো করে খাওয়ালে, আজ আমি চাই তুমি দুপুরবেলা আমার বাসায় এসে খাও।
হ্যাঁ বন্ধু, আমি অবশ্যই আজ দুপুরবেলা আসবো তোমার বাসায়।
দুপুর হতেই শিয়াল সারসের বাসায় এসে পড়ল। সেখানে দেখা গেল সারস বড় বড় দুটি মাটির কলসির ভেতরে স্যুপ রান্না করে রেখেছে।
বন্ধু, স্যুপ ঠান্ডা হয়ে গেল, জলদি খাওয়া শুরু করো।
তারা দুজনেই স্যুপ খাওয়া শুরু করলো। দেখা গেল সারসের ঠোঁট যেহেতু অনেক লম্বা আর সরু, তাই সে ওই মাটির কলসির ভেতরে খুব সহজেই মুখ দিয়ে স্যুপটা খেতে শুরু করলো। কিন্তু কলসির ফুটো যেহেতু শিয়ালের মুখের চাইতে ছোট, তাই শিয়াল সেই ফুটো দিয়ে তার মুখটা প্রবেশই করাতে পারলো না, যার কারণে শিয়াল এক ফোঁটা স্যুপও সেখান থেকে খেতেই পারলো না।
কি বন্ধু, স্যুপটা কেমন হয়েছে? পেট ভরে খেয়েছো তো?
তুমি কি তোমার বাসায় ডেকে আমাকে অপমানিত করছো?
কেন বন্ধু, তুমি কি স্যুপ খেতে পারোনি?
তুমি যেই পাত্রে আমাকে খেতে দিয়েছো সেই পাত্রের মুখটি এতটাই সরু যে আমি তার ভেতরে আমার মুখটাকে প্রবেশই করাতে পারলাম না। আমি এক ফোঁটা স্যুপও খেতে পারিনি।
কেন বন্ধু, এই বুদ্ধি তো আমি তোমার থেকেই পেয়েছি। তোমার কি মনে নেই কাল তুমি তোমার বাড়িতে ডেকে আমাকে কিভাবে অপমানিত করলে? আমার মুখ সরু হওয়াতে তুমি একটা থালার ভেতরে আমাকে খেতে দিলে। কাল আমি এক ফোঁটা পায়েসও খেতে পারিনি, তাই আমি তোমাকেও এরূপ শাস্তি দিলাম। দেখো এখন কেমন লাগে।
বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে যেমন তার সাথে ঠিক সেরকমই ব্যবহার করা উচিত।